বান্ধবী, তোর জামাই আমার আর আমার জামাই তোর ভাই, কেমন?
কি কইলি তুই? এটা এটা হইলো?
আরে হইল না কেন, হইব তো।
ভাই, কাজ জামাই কাজ, ভাই, কাজ জামাই কেটে লয়ে যেতেছে ভাই।
এই ভাই, আপনারে গেম খেলতে নিয়ে আসছি, আপনি গেম খেলেন, আমাদের কথায় নাক গলায়েন না তো।
আরে তোরা কথা বলতেছিস দেখাই তো উনি নাক গলাইতেছে রে।
মানবতার খাতিরে গেম খেলতে নিয়ে আসছি, গেম খেলবে, এত কথা কেন বলবে?
ভাই, তাহলে আমি কাজ জামাই ভাই?
কার জামাই মানে কি? কি কন আপনি এটা? আপনি আমার ভাই।
তাইলে আমি তোর ভাই হইলে তাইলে আমি ওই হেঁটে জামাই, ওইটা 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 জামাই ভাই।
এই শালার বেটা, তুই আমার জামাই হবি কি লিগা?
তাহলে আমি কাজ জামাই ভাই?
এই শালা, তোর কথাই তো সুন্দর লাগে না, তুই কেন জামাই জামাই করতেছস?
তোরা তো বলতেছ এত জামাই মানে এত ভাই, তো হাতে কেটে গো হাতে কুছি না, হাতে আমি তো হাতের ভাই, তাহলে আমি তোর জামাই, তুই কুছুত না ভাই?
তোরে কি কইছি যে তুই আমার জামাই?
তো তাহলে আমি কার জামাই?
শালা চুপ থাকবি তুই?
এ ভাই, আপনি চুপচাপ গেম খেলেন তো।
কিরে ভাই, তুই তো অনবরত অপমান করছিস ভাই।
কি আবার অপমান করলাম আপনাকে? আপনি আসলেন গেম খেলতে, আমরা আপনাকে গেম খেলতে নিলাম, আপনি আমাদের কথায় নাক কান গলাইতেছেন। হ্যাঁ,
তো তাহলে তুই আমাকে বল, তুই কিন্তু তোকে বলছিস না যে এই গেম খেলার জন্য যে ভাইয়া আসেন একটা গেম খেলি।
কইছি তো, আপনি আমাদের কথার মাঝখানে ঢুকবেন?
তো কোথায় মাঝখানে ঢুকলে কি হয়েছে ভাই?
কথার মাঝখানে কথা বলবেন না, বুঝছেন? মেয়েরা কথা বললে সেখানে থার্ড পারসন কথা বলতে নেই। আপনি মাইকটা মিউট করেন, আমরা কথা বলতেছি।
এই জান না, তুই পাগলের সাথে কি কথা বলতেছিস? তুই আমার সাথে কথা কই। এবার শোন, তোর জামাইর আমার দিবি কিনা বল।
আরে ও কি কয়, ও তোর জামাই হইতে চাইবে রে, তুই দেখোস না?
আরে এর তো সাইট নাই, এ পাগলের জামাই কি হইতে যাইবো, আজাইরা কথা।
ভাই আচ্ছা যা, একটা সেকেন্ড, একটা সেকেন্ড ভাই, একটু কথা বলি ভাই, একটা সেকেন্ড, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তোরা এদিকে আয় ভাই, এদিকে আয়, এদিকে আয়।
বেটার কথা কিন্তু আমার ভাল লাগছে রে।
এর বউ যে হইতে যাইবো বুঝছস, তেমনি পাগল হয়ে যাইবো, এই যে পাগল।
আরে বেটার কথা তো আমার ভালো লাগছে।
তোকে বলছি আমি পাগল। এ ভাই, ও তো অপমান করতেছে ভাই, তোরা আগে এদিকে আসুন, আমি বলছি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আইতেছি আইতেছি, দাঁড়াও দাঁড়াও আইতেছি। বুঝলাম না, পোলাটারে তোরা খালি অপমানই করতেছস।
অপমান করবো না, এ এ উপর থেকে উইরাইয়া জুইরা কইতাছে আমি না, মানে ও নাকি আমার নাকি ও জামাই।
আচ্ছা সোহান, না একটা জিনিস বুঝলাম না, প্রিন্সেস তুই আজকে কেন ওর পক্ষ নিতেছস?
আমার মনে হইতাছে কি জানোস, আমার মনে হইতাছে কি প্রিন্সেসই মনে হয় ওর বউ।
আরে আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে শালা নমুনা।
ও বাবা, যে কত ভয়ানক ভাবে অপমানি ভাই।
পাগলা কুত্তায় যদি না কামড়াই তাইলে তুমি ওর সাপোর্ট নিয়ে কথা কেন কইতেছো?
এদিকে ভাই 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 ভাই, আমি তোকে চোখে পা ধরি ভাই, আমি আর জীবনে কোনোদিন ম্যাঙ্গোলাকে গেম খেলতে চাইতাম না। আমার টোকেন দিয়ে দে, তোরা টোকেন দিয়ে দে, টোকেন দিয়ে দে ভাই, টোকেন দিয়ে দে।
এখন টোকেন দিলাম ঠিক আছে, কিন্তু মুখ বন্ধ রাখবা, কথা বলবা না।
আচ্ছা দে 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 দে, টোকেন দিয়ে দে।
আমাদের কথার মাঝে কথা বলবা না।
দরকার আছে।
আরেকটা বেজে আসে যে টোকেন দে, আরেকটা বেজে আসে টোকেন দে ভাই, আচ্ছা টোকেন দে ভাই, আরেকটা বেজে আসে যে টোকেন।
এই নেন ভাই নেন, চিল্লাইয়েন না।
দাদা আমার লাগে লাগে থাক, আমার লাগে লাগে থাক, আমি তোদেরকে আলের ফটো নিয়ে যাবো ভাই।
এই এই বেডিরা, তোমরা ওর লগে লগে যাইবা না, তোমরা এদিকে আসো, আমার সাথে সাথে আসো।
ও বেজিটা তো লাগে লাগে লেগে তো ভাই।
এ পাগল, এর সাথে সাথে তোমরা কেন যাইবা? পাগলের সাথে কি কেউ দৌড়ায়?
ভাই আমার আমার খেলতে লইয়া অপমান করিস না ভাই। তো
আরে সোহান আপু, সোহান আপু শোনো, পাগল রে কখনো পাগল বলতে নেই, জানো না?
আরে পাগল দেখো না কেমনে বেট বেট করতেছে হুদাই। এরে কি কইছি কথা কইতে আমাদের মাঝখানে?
তাহলে তুই গেমে বিতে আসবে বলছিস যে একটা জামাই তোর জামাই তোর জামাই হাতের ভাই।
এখন আমার জামাই হ্যার ভাই, আমি তো আর বলি নাই যে তুমি আমার জামাই, তুমি কেন কইতাছো যে?
তো হাতের আমাকে বাই করছি না, আপনি তো ভাই, তার মানে আমি তো জামাই ভাই।
এই পাগল, এই মাথা মাথা কি গেছে?
তা মাথা তো তাই না ভাই,
হ্যাঁ, তুমি তুমি আমার জামাই হইতে যাইবা কেন যে এরা কথা?
তাহলে আমাকে কারো জামাই হতে পারতাম না ভাই।
আমি কেমনে জানি রে ভাই তুমি কার জামাই হবা না কি হবা?
তাহলে আমাকে কেউ একজন জামাই বানাবা, আমার কাছে ভালো লাগবে তো খুব।
বান্ধবী বেটাই মনে হয় কষ্ট পাইতেছে, তুই কিছুক্ষণের জন্য ওটা জামাই বানাই নে।
এ আমারে কি পাগলে কামড়াইছে যে আমি এরে জামাই বানাইতে যাবো? প্রিন্সেস, প্রিন্সেস তুমি বানাই না ওরে জামাই,
কি রে ভাই, তোরা আমারে কিসের জন্য মাঝখানে টানতাছস? তোরা নিজেরাই নিতেছস না, আমারে দিতেছস যে।
কারণ তোমার সাথে ভালো মানাবে তাই তোমারে দিয়ে দিলাম।
হ, আমারে তো পাগলা কুত্তায় কামড়াইছে, মানাইবো আমার সাথে।
আরে সুযোগ পেলে সুযোগ হাতছাড়া করা যায় না, সুযোগ নিয়ে নাও, কাজে লাগায় নাও।
কি রে বান্ধবী, তোর লগে কি আমার কোনো জন্মের শত্রুতা আছে রে?
আরে বান্ধবী, শত্রুতা কেন থাকবে? আমি তো তোমার ভালোর জন্যই বলতেছি না। কেউ একজন জামাই হইতে চাইতেছে তোমার, হয়ে যাও না, এই সুযোগ কই পাবা?
ভাই আমি তো যে স্পিন মারতেছি ভাই।
এই তুমি চুপ থাকো।
ও বাবা রে, এটা একটা টোকেন দুটোকে কিছু দিল না ভাই, সব নিয়ে চলে গেল ভাই।
কেন তো টোকেন দিয়ে কি করবা?
বান্ধবী,
এটা কিলো রে? ও ও ও, এটা কো ও ডিস্টিং ডিস্টিং ওই যা এটা কো এখানে গাড়ি গাড়ি
এবার রিভাইভ দে, রিভাইভ দে আমারে।
এই এই বেটা,
গাড়ি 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 ভাই গাড়ি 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 লুকি লুকি গেম খেল।
কথা না বললে আমাদের হেল্প করো, আমাদের মাইরা দিতেছে, কভার দাও।
কবাজে গুষ্টি কিলা তোরা নিয়ে ভাই আমার লাগে লাগে ভাই। ও বাবা রে,
এ পাগলটা কোথায় কোথায় দৌড়ায়?
এ ভাই হ্যাঁ, এ পাগলের লগে কার লগে গেম খেলতে আইতাছি? এ খালি দৌড়াইতাছে, এনিমি মারে না কিচ্ছু না, এ আমাদের কয় পিছে পিছে যাইতে।
তোর জামাই মানে আমার জামাই, তোর বান্ধবী মানে আমার বান্ধবী ভাই।
এই এই শালার বেটা, এটা কি তোরে কইছে? এটা আমার বান্ধবীরে কইছে, তুই কেন কইতাছস?
ও তাহলে তোর বান্ধবী মানে আমার বউ।
হ্যাঁ হ্যাঁ, এইবার ঠিক আছে, একদম পারফেক্ট।
ভাই আপনি কারে বউ বানাবেন, ডিসিশন কি নিলেন?
ও ওই ডিস্টিং ডিস্টিং ওটা লেখা আছে যে ওইটা,
কয় নম্বরের কথা কন ভাই, বুঝি না তো।
ও যে এক নাম্বার ওইটা ওইটা ও ও ও।
বান্ধবী,
এই শালা কি পাগল? এই এই আমি তোমারে বলছি যে তুমি আমার জামাই, তুমি আমারে টানতেছো কি লিগা?
তো তাহলে আমি কার জামাই ভাই? তুই তো ক, তোরা তো বলছিস যে জামা বানাইছি বা কাকাকে বানিয়েছি বা জামাই।
এই যে তুই যে মায়া গুলোকে কথা কইতাছস, এটাই তোর অনেক সৌভাগ্য, এর বেশি কিছুতে যাইস না বুঝছস, তাহলে ভালো হইব না।
ও ও তাহলে এখন আমার কি হইবো ভাই?
তোমার কি হবে সেটা আমরা কি করে বলবো, আমরা কি জানি?
তোরা আমাদের গেমে পিঠে নিয়ে যে দুজনের সঙ্গে কথা কই বলো যে আমি তো মনে করছি যে এই যাত্রায় মনে বোবাই গেছি ভাই, আমি তো খুশি হয়ে গেছি ভাই। আমার এলাকার মধ্যে কেউ আমাকে বিয়ে করতো না মনে হয় ভাই, তুই তো একটু খুশি বিয়ে কর ভাই।
এই বিয়া আবার একটু করে কেডাই করে রে?
ও তা তো জানি না ভাই, কিন্তু করলে ভালো লাগতো একটু করে ভাই।
বান্ধবী দেখছো শালাই কেমন পাগল, তুই দেখ আমি তোর লগে কথা কইলাম, শালাই দেখ আমাদের কথার মাঝে বাহার ঢুকায়া এ বউটু সব বানাই ফেলতেছে।
তুই পাগলের সাথে, আরে তুই পাগলের সাথে কেন কথা বলতেছিস? হুদায় ওর সাথে বকবক করতেছিস অযথা।
দেখ না ও কি বলতেছে, ও বলতেছে আমি নাকি ওর বউ, এই হ্যান ত্যান এক নাম্বার ওর বউ, এ কি পাগল হইছে নাকি?
এ ভাই, আপনি এগুলা কি বলতেছেন? গেম খেলতে আসছেন, চুপচাপ খেলেন মিয়া।
তো ভাই তোরা আমাকে বাপ অনেক বড় অপমানই করছিস ভাই, আমাকে শখ না বিয়া করার ভাই?
বিয়া করলে করবেন, আমার জামাই আছে।
তো জামাই কোন যে আসে ভাই?
হ্যাঁ আমার জামাই আমেরিকাতে থাকে, USA US.
ও USA, ওটা আবার কোন জায়গা ভাই?
হ্যাঁ এই পাগলে নাকি চিনে না রে, ইউরোপ, ইউরোপে।
ও ইউরোপ আসে।
হ্যাঁ
ও তাহলে আমাকে লয়ে যা, একটা একটা ভিসা দে ভাই, একটা ভিসা দে ভাই। আমি যে অন্য যাই, অন্য যাই আমি প্রচুর টাকা কামাম, তারপরে আবার তোকে বিয়া করবো ভাই।
এ শালায় পাগল, এ মনে হয় লাল পানি খাইয়া গেমে ঢুকছে।
লাল পানি খাই তো সাদা পানি খাইছি ভাই, আমি তো ফিল্টার আসছি ঘরের ভিতরে, আমি করতে আয়রন নাই ভাই।
দুই নম্বর,
এ লাল পানি খাইয়া গেমে ঢুকছে দেখে আবল তাবল কইতাস।
না বান্ধবী, এটা বুঝতেছে না তোর কথা, হুদাই সাথে বকবক করিস না তো।
বুঝলাম না পোলাটারে তোরা কি লেগে এমন নাজেহাল করে ফেলতেছস?
বান্ধবী তুই চুপ থাক, তুই ওর সাপোর্ট নিয়ে কথা কইস না তো, তুই দেহস না ও কি কইতাছে এগুলা।
কি রে, তোর দরদ মনে হয় উতলাই পড়তেছে একবারে।
আরে দরদ উতলায় পড়বো না, ওর লগে তোরই মানাইবো না।
তোরা পাগল নাকি? ওর লগে কেমনে মানাইবো আমারে? পাগল নাকি?
আরে পাগল হইব কেন, তুই তো ওর সাপোর্ট নিয়ে কথা কইতেছস না, তাই তোর লগেই মানাইবো ভালো।
আরে তুই নিয়ে আনে বান্ধবী, নিয়ে আনে।
ভাই যে কোনো একটা দিলেই ভাই, অন্তত সংসার করে খাইতাম ভাই, একটা দে।
এই ভাই এটা কি চকলেট যে একটা দিমু?
ও তাহলে তাহলে কি আমার বিয়ে হতো না?
না বিয়া হইতো না, চুপ থাক, গেম খেলতেছস, গেম খেলে তো কথা কেন বলস।
তাহলে আমি কি করবো ভাই?
এই যে এনিমি মারবি, বুইয়া নিতে হবে। এই রে মাইরা দিল আমারে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দিসিং দিসিং ওয়েট কর, চু চু চু, অপেক্ষা কর অপেক্ষা কর, আমি এসেছি।
এই রিভাইভ দাও, রিভাইভ দাও।
ও ও ও ও আচ্ছা দেখা
আরে আরে
আরে আল্লাহ রে, কামটা করলো কি?
এই শালার বেটার লগে কথা কইতে কইতে ম্যাচটাই পুরা হাইরা গেলাম।
দেখা।
না বুইয়া যদি না পাইরে শালার বেটা খবর আছে কইয়া দিলাম।